Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে বেলা দুটো পনেরো কুড়ি, পুজো হয়ে গেছে, এখন খেতে দেওয়ার পালা। আজকে হচ্ছে শুভ দ্বিতীয়া বন্ধুরা, সবাইকে জানাই শুভ দ্বিতীয়া শুভেচ্ছা ভালোবাসা। তো এখন আমি রান্নাঘরে এসেছি, এই যে কুমড়ো ভাজতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কুমড়োটা একটুখানি না বেশি মোটা কাটা হয়ে গেছে, ঠিক আছে, যাই হোক যা কাটা হয়েছে কাটা হয়েছে, এখন আর ওটাকে ভালো করে সরু করতে পারবো না। দেখি এখন এই কুমড়ো একটু বেসন দিয়ে ভাজবো ডালের মুখে। আজকে যেহেতু শনিবার নিরামিষ, কিন্তু আজকে আমরা শুভ দ্বিতীয়া, তো আজকে আমরা একটু বেরোবো ঘুরতে। দ্বিতীয়াতে একটু সাউথের দিকে নর্থের দিকে দুটো দিকে একটু ঘুরবো, রাত্রি দশটার সময় বেরোবো। তো বাইরে খাবো রাত্রি বারোটার পরে। হাজবেন্ড বলছে শনিবার অত বারণ করতে হবে না, বাইরে বেরোলে কোনো দোষ নেই, কিন্তু মন তো মানে না না। তো যাই হোক বললাম রাত্রি বারোটা বাজার পর তারপর রাত্রিবেলা খাবো, কিন্তু নিয়ম হচ্ছে বাংলা মতে করার, কিন্তু আমি ইংলিশ মতেই করবো, বাইরে যেহেতু বেরোচ্ছি। আর সোমবার মা বাবার কাছে যাব, মাও আসছে আমিও যাই বাবা মায়ের কাছে। অনেক দিন যায় না, এক বছর আমিও যাই না, এক বছর পরে আমিও যাচ্ছি বাবা মায়ের কাছে পুজোতে। তো চলো এখন এগুলো ভেজে গরম গরম খেতে দিয়ে দিই, সঙ্গে থাকো, এনজয় করো ভ্লগটা। তো এই দেখো প্রাপ্তি এখন মামা বাড়ি যাওয়ার জন্য সমস্ত লাগেজ গোছাতে বসছে। তো আমি ওকে বললাম তুই নিজেরটা গুছিয়ে আমারটাও গুছিয়ে দিস মনা, কেননা আমার শাড়িগুলো এখনও আসেনি, শাড়িগুলো ফলস পার পিকু করতে দিয়েছি, ফলস পার পিকু করে তারপর আসবে। কিন্তু বাদ বাকি যে সমস্ত নাইটি, নতুন নাইটি দুটো আছে, সায়া ব্লাউজ আছে, ওগুলো ঢোকাবো, গোপালের জিনিসপত্র ঢোকাবো, কাকিমাদের জন্য মায়ের জন্য নিয়েছি সেগুলো ঢোকাবো। কিন্তু দোলনাগুলো হাতেই নিতে হবে, দোলনাগুলো ঢোকানো যাবে না, বাস্কেটে ভেঙে যাবে নাহলে। তো দেখো মেয়েটা নিজের লাগেজ নিজেই গোছায়। প্রীতি বললো প্রীতিরটা পরে গোছাবে, ও একটু শুলো গিয়ে দুপুরবেলায়। ও মা দেখো ভাঁজ করছে কি সুন্দর মেয়েটা আমার। ওর ট্রলিটা এখন ছোট হয়ে গেছে, আগে ছোট ছিল তো ট্রলিতে হয়ে যেত, একটা বড় বড় বলছি বড় ট্রলি কিনতে হবে।
বাবার থেকে শিখেছি।
সব বাবার থেকে শিখেছিস, ভালো করেছিস, বাবার অনেক ভালো গুণ আছে, সেগুলো শেখাই ভালো। মায়েরও আছে ভালো গুণ। এটার সাথে কি ছিল? ও এটা প্রাপ্তির মোট কটা জামা হয়েছে পুজোয়? ছ সাতটা, বাবারে, আমার মোটে চারটে শাড়ি হয়েছে, বুঝেছিস?
কি তো
চারটে শাড়ি না পাঁচটা শাড়ি, মা দিয়ে রেখেছে ওখানে দুটো, এখানে বোধহয় কিনেছি তিনটে, পাঁচটা শাড়ি হয়েছে আমার। তো চলো প্রাপ্তি গুছিয়ে নিক, তারপর আজকে আবার ঘুরতে যাব, কোন জামাটা পরে যাবে। আমি বললাম এই ওয়ান পিসটা পরে চল, এই ওয়ান পিসটা যে পরে আছে মাটিতে, এটা সব জামা কাপড় নিয়ে নিবি, ঘরে পরা জামা কাপড়ই নিবি, বুঝলি? ঘরে পরা দুটো নে তাহলেই হবে যথেষ্ট।
আর তিনটে।
আচ্ছা নে, তিনটে জামা কাপড় নে ঘরে পরার, তাহলেই যথেষ্ট। চলো গুছিয়ে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, আমি রেডি হয়ে গেছি। আমরা বেরোবো রাত্রি দশটায় ঠাকুর দেখতে, সাউথের দিকে নর্থের দিকে দুটো দিকেই যাব। তো এই ড্রেসটা পরেছি, শাড়িটা, কারণ এই ড্রেসটা আমার দুই তিন বছর আগেকার, তো আমার এই কালো শাড়িটা খুব ভালো লাগে, তো সেই জন্যই পরলাম। আর বেশ হালকা শাড়িটা, ঠিক আছে। চুলটা ঠিক করে আঁচড়ানো হয়নি, পরে দিচ্ছি, পরে আঁচড়াবো চুলটা। এখানে ক্লিপটা বেঁধে মনে হয় মেবি ভালো লাগছে না আমাকে, এদিকে চুলটা খোলা থাকলেই ভালো লাগবে। পরে আমি ভালো করে আবার চুলটা আঁচড়ে নেবো, এখনও চুলটা ঠিক করে আঁচড়ানো হয়নি। তো এখন পেয়েছে প্রীতিপ্রাপ্তির খিদে, তো প্রীতিপ্রাপ্তিকে খেতে দেবো, মুড়ি মাখা খাবে বললো। তো চলো, আমি তো ঘেমে যাবো রান্নাঘরে থাকলে, আমি ডাইনিং স্পেসে নিয়ে চলে যাই। এই গলার হারটা কিনেছি, এটা পরেছি, ব্ল্যাক রঙের চুড়ি পরেছি, কানে এটার সাথে ম্যাচিং দুল পরেছি, ঠিক আছে। কেমন লাগছে একটু জানিও তোমরা। তো আজকে শুভ দ্বিতীয়া, শুভ দ্বিতীয়াতেই ঠাকুর দেখতে বেরিয়ে যাচ্ছি, কেন আসছে কাল ঠাকুর দেখতে বেরোবো না, জার্নি হবে আজকে, ক্লান্ত থাকবে শরীর, আসছে কাল বেরোবো না, পরশু দিন ভোরবেলায় আমরা বেরিয়ে যাচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে। তো চলো পিছন দিকে এত ক্লিপটা থাক, একটা ব্যাক ক্লিপ সঙ্গে নিয়ে যাব, যদি পরে খুব গরম লাগে উঁচু করে বেঁধে নেবো, ঠিক আছে। প্রথমটা যাচ্ছি সুন্দরভাবে, পরে যখন আসবো তখন ভূতের মতো আসবো। তো চলো প্রীতিপ্রাপ্তিকে মুড়িটা মেখে দিই, আমারও দুটো খেতে ইচ্ছা করছে মুড়ি মাখা। চলো,
আরে আমি এটা কেন বললাম বাক্স
আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে। এই জামাটাই তো আমি দিয়েছি না?
আমি দিয়েছি এটা।
ও এটা তুই দিয়েছিস না, আমার মনেই থাকে না আমি কি দিই না দিই, মনে রাখতেই পারি না। ঘরের কন্ডিশন খুব খারাপ, এগুলো সমস্ত গোছানো অর্ধেক গুছিয়েছি, কালকে এসে আবার অর্ধেক গুছাবো।
ফোন ঢুকছে তো।
ফোন ঢুকছে তো, এই যে দেখো এরকমই, কিচ্ছু হচ্ছে না, পুরো হ্যাং করছে ফোন আমার, কিচ্ছু হচ্ছে না ফোনে, দেখো না বন্ধ হচ্ছে না খুলছে, কিচ্ছু হচ্ছে, বন্ধ হচ্ছে না, টিপছি সমানে বন্ধ হচ্ছে না ফোন আমার।
হ্যাঁ, ফোনটাকে অন করো। এটাকে নিয়ে গিয়ে, দুটো ফোন নিয়ে গিয়ে কি করবে?
আরে এটাতে ব্যালেন্স আছে আমার, লাগবে তো, এটাতে ব্যালেন্স নেই তো আমার। ফোন যদি আরে না,
দুটো ফোন নিয়ে যেও না, ফোন হারাবে একটা, তারপর আসবে।
আমি যদি হারিয়ে যাই ফোন করবো কিভাবে তোমাদেরকে, ব্যালেন্সই তো নেই, তখন কি হবে?
তো দেখো টর্চ জ্বালিয়েছে, ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছে। এটা ঠিক আছে, এটা ঠিক আছে, একটু উঁচুতে তোল। হ্যাঁ, এবার আলোটা পড়ছে। তো আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে।
আজ আমার মিষ্টি লাগছে।
আমার মেয়ে নিজেকে নিয়ে খুব ব্যস্ত, ওকে নাকি খুব মিষ্টি লাগছে, ও নিজেই বলছে। তোমরা বলো ওকে কিরকম লাগছে,
কোরিয়ান লুক।
Korean look. আর এদিকে অন্ধকার লাগছে, ফ্ল্যাশ লাইটটা জ্বালা।
ও বাবা, জুট ব্যাগটা কিনে আনো ক্যান্টনমেন্ট থেকে।
দিদি আবার জুট ব্যাগ কিসে লাগবে তোর? বোনের মুখে বেশ আলো পড়ছে, তো তোর মুখে কেন
বাবা
হুম, সাইজটা বলতে হবে তো
আলো পড়ছে না?
ওই
হাতে
অন্ধকার অন্ধকার।
তো এইট লেন্থ হচ্ছে আঠেরো ইঞ্চ আর ব্রেথ হচ্ছে ষোলো ইঞ্চ।
ফ্ল্যাশ লাইটটা জ্বালা।
লিখে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবি, আমার খেয়াল থাকবে।
এবার এবার ঠিক লাগছে, এবার ঠিক লাগছে।
পরে তাহলে চুপ করো, তুমি চুপ করো, চুপ করো, একদম চুপ করো।
এসি যেন ঠান্ডা হচ্ছে না, আমার তো যেন গরম লাগছে ভীষণ ভীষণ, কি জ্বালাতন করছে। আর একজন এইখানে বসে আছে অন্ধকার। তো চলো যে ঠাকুর দেখবো তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা আমরা চলে এসেছি প্রথমে নিউ টাউনে। প্রায় এক ঘন্টার উপর ধরে গাড়িতে বসা ছিলাম। তো গাড়িতে বসে বসে ভালোই লাগছিলো, এসি গাড়িতে ঠান্ডা ঠান্ডা লাগছিলো, বেশ লং ড্রাইভ যেতে ভালোই লাগে। তো দেখো চলে এসেছি, কিন্তু গাড়ি থেকে নামার পর যতই ক্লান্ত শরীর হোক, তারপর এক একটা প্যান্ডেল দেখলে চোখ জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়। তো দেখো আমরা নিউ টাউনে ঠাকুর দেখতে এসেছি। কে বলবে আজকে দ্বিতীয়া, দ্বিতীয়ার দিনও মানুষের ঢল, এটা তো কিছুই নয়, পরে তোমরা দেখবে যে মানুষের ঢল কাকে বলে। তার মানে তোমরা বুঝতে পারছো ষষ্ঠী সপ্তমী অষ্টমী তিন দিন কী ভিড়ভাট্টা হবে। এক একটা ঠাকুর দেখতে হয়তো তিন ঘন্টা চার ঘন্টা কেটে যাবে। আমরা জাস্ট একটু হেঁটে ঠাকুরটা দর্শন করে নিয়েছি। তো দেখো কি সুন্দর প্যান্ডেলটা করেছে, তাই না? তো চলো দর্শন করি ঠাকুরকে। কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝতে পারছি না। এত সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদের কলকাতা শহরে হয় যে চোখ জুড়িয়ে যায়। সত্যি কথা, অনেক ক্লান্ত যখন হয়ে যায় শরীর, কিন্তু তারপর প্যান্ডেল দেখার পর চোখ কিন্তু একদম সার্থক হয়। দেখো ভিতরটা কি সুন্দর করেছে, তাই না? আমি তো ভালো ক্যামেরাম্যান নই, কিন্তু যতটুকু পারছি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। যারা কলকাতা শহরে থাকো তারা তো নিশ্চয়ই ঠাকুর দেখতে বেরোবে, কিন্তু যারা কলকাতা শহরে থাকো না তাদের জন্য বিশেষ করে এই ভিডিওগুলো। তো দেখো কি অপূর্ব লাগছে দেখতে প্যান্ডেলটা, মানে চোখ সার্থক, মন সার্থক। এত তার মধ্যে সুন্দর একটা মানে হালকা ধরনের গান চালিয়েছে, যেহেতু কপিরাইট চলে আসবে তাই দিতে পারলাম না। তো এখানে ফটো তুলেছিলাম আমি আমার কর্তা, সেই ফটোটা ক্যান্ডি ফটো হয়ে গেছে, ঠিক আছে। তো সেই ফটোটা ভালোই এসেছে, কিন্তু খুব কালো কালো এসছে, তোমাদেরকে দেখাতে পারবো না সেই ফটোটা। সবাই ফটো তুলছে, দেখো এই জায়গাগুলো দেখো কি সুন্দর করেছে, মানে চোখ জুড়িয়ে যায় একদম বন্ধুরা। দ্বিতীয়ার দিন ভিড় দেখছো কি ভিড় নিউ টাউনের দিকে। এরপর তো মেন সাউথের দিকে যখন আরও বড় বড় ঠাকুরগুলো দেখতে যাবো তখন তোমাদের ঢল দেখাবো, মানে কি পরিমাণে দ্বিতীয়ার দিন মানুষ বেরিয়েছে। মহালয়ার পর থেকেই তো বড় বড় ঠাকুরগুলোর উদ্বোধন হয়ে যায়। এই দেখো ঠাকুরটা কি সুন্দর ঠাকুরটা বানিয়েছে দেখো বন্ধুরা।
তোমরা যারা দূরে থাকো তারা একবার হলেও কলকাতায় এসো, হয়তো তোমাদের খুব পরিশ্রম হবে, তোমরা হয়তো গাড়ি করে নাও ঘুরতে পারো, হেঁটে হেঁটে ঘুরতে পারো, বা অনেকে গাড়ি করে ঘুরতে পারো, কিন্তু ঘোরার পর একটা ঠাকুর দেখার পর মন কিন্তু সার্থক, তোমার সব কিছুই যেন সার্থক মনে হবে। তো দেখো কি অপূর্ব ঠাকুরটা লাগছে। এখনও কিন্তু মেন ঠাকুর আসেনি, মানে যেই ঠাকুরকে পুজো করা হবে সেই ঠাকুর কিন্তু এখনও আসেনি বন্ধুরা। সামনে না এলে সেই ঠাকুরগুলো থাকে, সেই ঠাকুর কিন্তু এখনও আসেনি।
এই এই মূর্তিটা ভালো লাগেনি।
এটা জিনিসটা কি করেছে চাকার উপর, একটু বাবার আমার ছবি তুলে দে না এখানে, দে না এখানে ছবি তুলে দে না, না আসবে আসবে দে না,
আমা এখানে না, সব লোক।
দাঁড়া এখানটা ভিডিও তুলে নি। তো এত জোরে খিদে পেয়ে গেছে বন্ধুরা যে কি বলবো, কেননা বাড়ি থেকে কিছু না খেয়েই বেরিয়েছে এক প্রকার। রাত্রির আটটার সময় একটু মুড়ি মাখা খেয়েছিলাম, ও থেকে কিছু হয় বলো তো? এখন বাজে রাত্রি বারোটা, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। প্রীতির বাবা এক গ্লাস ছাতু খেয়ে বেরিয়েছে। আর দেখো দুজনকে মা মা বলছি, বাবা আর মেয়েকে দেখো দুজনে মিলে ফোন ঘাঁটতে ব্যস্ত, আর আমরা দুজনে মিলে গল্প করতে ব্যস্ত। তো আমি ওকে বললাম যে এখানে আমি ভয়েস ওভার দেবো, কেননা গান চলছে, কপিরাইট চলে আসবে সেই ভয়ে। তো আজকে অর্ডার দিয়েছি, আমি খাবো চাউমিন, এক প্লেট চাউমিন অর্ডার দিয়েছি, আমি আমার হাজব্যান্ড ভাগ করে নেবো। আর প্রীতি খাচ্ছে মোমো, আর প্রাপ্তি খাচ্ছে পাও ভাজি। তো সবাই সবার মানে ভাগাভাগি করেই খাবো, কার জিনিসটা কীরকম খেতে সেটা তো টেস্ট করতে হবে। আর প্রীতিকে প্রীতির বোন বলল যে স্যুপটা খাস না, স্যুপটা খুব একটা ভালো নয় দেখে মনে হচ্ছে। তো আমি একটা মোমো নিলাম, আমার মোমো জিনিসটা খুব একটা ভালো লাগে না, তবুও এক পিস নিলাম, খেয়ে টেস্ট করছি। আর প্রীতির বাবা দেখো কি খিদে পেয়েছে, কোনো দিকে তাকাচ্ছে না, খেয়েই যাচ্ছে নিজের মনে একদম। আর প্রীতি এখন নেল এক্সটেনশন করে খুব ঝামেলায় পড়েছে, কোনো কাজ করতে পারছে না, মানে হাত দিয়ে কি সমস্যায় পড়েছে প্রীতি, প্রীতিই জানে। তো চলো খাওয়া দাওয়া সেরে পেট ভোজন করে এবার আবার অন্যদিকে বেরোনো যাক ঠাকুর দেখতে। তো দেখো চলে এসেছি একটা আইসক্রিমের দোকানে। প্রাপ্তি বলল যে এই আইসক্রিম ও নাকি কোনোদিনও খায়নি, ওর বাবার কাছে দাবি করলো যে আমি এই আইসক্রিম খাবো। তোর বাবা বললো সব যদি এক জায়গা থেকে খাস তাহলে অন্য জায়গা থেকে কী খাবি? তো বলছেন আমি এই এই আইসক্রিম কোনোদিনও খাইনি, আমাকে খাওয়াতে হবে। তো আমি আর কিছু বলি না, না খেতে চাইছে খাইয়ে দাও। তো আমাকেও তোর থেকে একটু ভাগ নিতে হবে, কেননা সব কিছু টেস্ট করা দরকার বন্ধুরা। তো বেশ ভালো ছিল আইসক্রিমটা, আমরা কোনো ফ্লেভার ছাড়াই খেয়েছি, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। কিন্তু আমরা যে নর্মাল আইসক্রিম খাই সেই আইসক্রিম নয়। রাত্রি বারোটা, তারপর যখন মানে যত রাত্রি হচ্ছে দেখি ফুচকা বিক্রি হচ্ছে, ফুচকা খাচ্ছে সবাই, পাপড়ি চাট খাচ্ছে, আমরাও খেয়েছি অবশ্য, আমার মেয়েরাও খেয়েছে। এই পুজো কটার দিন না কোনো মানামানি যায় না, রাত জেগে ঘোরো আর সব কিছু খাও। আর বিশেষ করে কলকাতা শহরে মানুষ তো রাত জেগেই ঘোরে। আমরা যখন ফিরেছি একদম ভোর হয়ে গেছে। তো দেখো এবার চলে এসেছি, তো এবার চলে এসেছি বন্ধুরা কসবাতে। এখানকার প্যান্ডেলটাও জাস্ট অসাধারণ হয়েছিল। এখানে থিমটা করেছিল লক্ষ্মী ভাণ্ডার নিয়ে, সমস্ত মানে একদম অরিজিনাল কয়েন দিয়ে। তো দেখো আর টাকায় দেখো উপরে দেখছো সমস্ত পঞ্চাশ টাকা একশো টাকা নোট দিয়ে, ভিতরটাও সমস্ত অনেকটাই টাকা দিয়ে করেছে। আর সব কিছু এতে মানে আমরা যেমন ঘটের মধ্যে টাকা জমাই না, সেরকম বোঝাতে চেয়েছে থিমটাতে যে লক্ষ্মী ভাণ্ডার, সব ঘটে কয়েন রয়েছে। তো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। দেখো এখানে ভিড় দেখো, দ্বিতীয়াতে এত ভিড়, তার মানে এখনও তো মেন মেন পুজোগুলো পড়েই আছে। আর দেখো সবথেকে মজার কথা, প্রীতির বাবা নতুন ক্যামেরা কিনেছে, মানে নতুন ফোন কিনেছে বলে মানে একদম প্রথম থেকে মানে শেষ অবধি ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এই দেখো এই হচ্ছে ঘর টাইপের, এই দেখো সমস্ত ঘটে দেখো কয়েনগুলো দেখতে পাচ্ছ তো তোমরা, জাস্ট চোখ সার্থক হয় প্যান্ডেল দেখলে। এটা কিন্তু সত্যি কথা, কলকাতার প্যান্ডেল দেখলে অনেকক্ষণ দাঁড়ানোর পর যখন একটা প্যান্ডেলে তোমরা ঢুকবে তখন তোমার মনে হবে যে আমার দাঁড়ানোটা এতক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে ক্লান্ত হয়ে গেছে শরীর, তবু যেন আমার মনটাও সার্থক সার্থক হলো, সঙ্গে চোখটাও সার্থক হলো। তো দেখো ভিড় দেখো সবার, মানে দ্বিতীয়াতে এই অবস্থা, এরপরে তো আসল দিনগুলো পড়ে আছে। আমরা বোধহয় এই প্রথম দ্বিতীয়াতে বেরোলাম পুজোর। আমরা প্রতিবার চতুর্থী আর পঞ্চমী ঘুরি, আর যেহেতু আমরা থাকবো না, যেহেতু আসানসোল চলে যাব, তাই দ্বিতীয়ার দিন ঘুরে নিলাম, মানে মেন মেন ঠাকুরগুলো কয়েকটা দেখে নিলাম। বেরিয়েছি দশটার সময়, বাড়ি ফিরেছি পাক্কা সাড়ে সাতটার সময়, জানো না। তো চলো এই প্যান্ডেল থেকে তারপর আবার কোথায় যাওয়া যায় দেখা যাক। হয়তো মেবি তোমাদেরকে পুরো ভিডিওটা এখানে দেখাতে পারবো না, অনেক বড় হয়ে যাবে। তো আমি দুটো পার্টে ভাগ করে নিচ্ছি, আসছে কাল তোমরা আরেকটা ভিডিও দেখতে পাবে যে কোন কোন আর ঠাকুর দেখলাম। তো দেখো কি সুন্দর প্যান্ডেল, আর দেখো সাইডগুলো তো কি সুন্দর সমস্ত আলমারি টাইপের করেছে, যেখানে পুরোনো দিনের শাড়ি কাপড় রয়েছে। আর এই দেখো মা দুর্গার মূর্তি কি অসাধারণ করেছে বন্ধুরা বলো, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি নিজেই বুঝতে পারছি না। আমি নিজে কম দেখছি। আর সবথেকে বড় কথা কি জানো তো, ক্যামেরাতে দেখা আর নিজের চোখ দিয়ে কোনো কিছু দেখার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। চোখ দিয়ে দেখলে মনে হয় হ্যাঁ জিনিসটা ঠিক এরকম, কিন্তু ক্যামেরা দেখলে, ক্যামেরা করতে করতে মানুষ ক্যামেরার দিকে ফোকাস করলে না হয় না। আমি কিন্তু ক্যামেরা নিজের মতো করে যাচ্ছি, কিন্তু আমি চোখ দিয়ে পুরো জিনিসটাকে দেখছি, না দেখলে কিন্তু জিনিসটা উপভোগ করা যায় না ঠিক মতো। তোমরা কি বলো? তোমাদেরও তো এই অভিমত বলো। তো এই দেখো কত সুন্দর ঝুড়ি করে কত সুন্দর রেখেছে, মানে কিসের থিম এটা, তো এক প্রকার লক্ষ্মীর ভাণ্ডারের থিম করেছে আমি বুঝতে পারছি, কিন্তু তার পাশে ওই যে আলমারি টাইপের করেছে, এই যে কাপড় চোপড় রেখেছে পৌরাণিক দিনে যেরকম থাকতো পুরোনো দিনের, ওরকমভাবে রেখেছে। বেশ অন্যরকম একটা ছোঁয়া, বেশ অন্যরকমের ছোঁয়া। তো দেখো ঘটও রয়েছে, সমস্ত মানে লক্ষ্মী ভাণ্ডারের টাইপেরই করেছে। তো দেখো মা মায়ের মূর্তিটা দেখো কি অসাধারণ মূর্তিটা করেছে বন্ধুরা। তো কেমন লাগলো, কোন এই দুটো না তিনটে তোমাদেরকে দেখালাম প্যান্ডেল, দুটো দেখালাম প্যান্ডেল, কোন প্যান্ডেলটা এর মধ্যে তোমাদের ঠাকুরটা ভালো লাগলো তোমরা কিন্তু কমেন্ট করো। এই দেখো মায়ের মূর্তিটা, এ পাশ দিয়ে আমরা বেরিয়ে যাব। তো এই দিকেও পিছন দিকেও কিছুটা রয়েছে করা, মানে কোনো কথা হবে না বন্ধুরা।
আমি কিন্তু বাবাকে খুঁজে পাচ্ছি না মা।
ঠিক আছে, পেয়ে যাবো। চল চল এগিয়ে চল।
এই বাবা দাঁড়া আমার ছবি তুলতে কাঁধ পা তুলছে, হেলমেট দিয়ে আনছিস কেন?
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আসতেকাল তোমরা আবার ভিডিও পাবে এই প্যান্ডেল মানে ঘোরার থেকে দ্বিতীয় পার্ট তুলে ধরবো, কেননা অনেকগুলো ঠাকুর দেখেছি তো, আর অনেকক্ষণ ধরে দেখেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা ছোট্ট কমেন্ট আর লাইক করতে কিন্তু ভুলবে না বন্ধুরা।